আসসালামু আলাইকুম, আমি doctor S M Imtiazur Rahman. Shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। প্রিয় দর্শক, shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় হৃদরোগের আদ্যোপান্ত। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক অধ্যাপক ডক্টর সি এম শাহীন কবির, বিশিষ্ট ক্লিনিক্যাল ইন্টারভেনশনাল cardiologist, কাজ করছেন অধ্যাপক এবং সিনিয়র কনসালটেন্ট cardiology বিভাগ, Ibrahim Cardiac Hospital and Research Institute. আসসালামু আলাইকুম ডক্টর শাহীন কবির, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ ডক্টর ইমতিয়াজুর, সেই সাথে স্বাস্থ্য কথাকে ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো হৃদরোগের আদ্যোপান্ত। আজকের অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। যেমনটি বলছিলাম, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পৃথিবীতে যতগুলো নন কমিউনিকেবল ডিজিজ আছে তার মধ্যে এই কার্ডিওভাস্কুলার ডিজিজ বা হৃদরোগজনিত কারণে মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি, এবং বলা হচ্ছে হার্ট অ্যাটাক এবং অন্যান্য হৃদরোগজনিত জটিলতার কারণে মৃত্যুর সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। এবং ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের তথ্য মতে প্রতি 5 জনের মধ্যে 2 জন মৃত্যুবরণ করছে হার্ট অ্যাটাক জনিত কারণে। আমরা প্রথমে একটু জেনে নিতে চাই ডক্টর শাহীন কবির, এই যে coronary artery disease, এটা আমরা দেখছি যে ইয়াং এজের মধ্যেও একটি ব্যাপকভাবে এটি ছড়িয়ে পড়ছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
ধন্যবাদ। আসলে হৃদরোগ একটা মহামারী আকারে আমাদের মধ্যে চলে এসছে। কারণ আমরা ইয়াং জেনারেশন যারা আসলে কায়িক পরিশ্রম কম করছি, ইদানিং মোবাইলে আসক্ত হয়ে পড়ছি। তাছাড়া ওবেসিটি একটা ফ্যাক্টর, খাওয়া-দাওয়া বেশি করা হচ্ছে, ওয়ার্কআউট করা হচ্ছে না, যার দরুন কিন্তু আমাদের মুটিয়ে যাওয়ার প্রবণতা বাড়ছে। যেহেতু আমরা সাউথ ইস্ট এশিয়ান রিজনে বাস করি, প্লাস আমাদের কায়িক পরিশ্রম কম হয়, আমাদের জেনেটিক্যালি আমাদের coronary artery disease আক্রান্ত ঝুঁকির প্রবণতা বেশি, সে কারণে আমরা দেখছি যে আমাদের অল্প বয়সী ছেলের অল্প সময়ের ভিতরে হৃদরোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। এটার কারণ অনেক। আমরা যদি মনে করি যে বংশগত একটা কারণ তো রয়েছেই, সাথে যদি আমরা অল্প বয়সে ধূমপান শুরু করি, এটা একটা ইম্পর্টেন্ট কারণ। আমরা যদি অতিরিক্ত শর্করা জাতীয় খাদ্য গ্রহণ করি, আমরা যদি কায়িক পরিশ্রম কম করি, আমরা যদি ফ্রুটস ভেজিটেবলস কম খাই, আমরা যদি ওয়ার্কআউট বা এক্সারসাইজ না করি, তাহলে কিন্তু আমাদের আস্তে আস্তে হৃদরোগে আক্রান্ত হওয়ার প্রবণতা বাড়ে। তো এইটা যদি আমরা অ্যাভয়েড করতে চাই তাহলে আমাদেরকে অনেকগুলা ব্যবস্থা গ্রহণ করতে হবে। কিন্তু আমরা চাই যে আসলে এই রোগটা দেরিতে হোক। আমাদের দেশে দেখছি যে ডায়াবেটিসের প্রবণতা বেশি, উচ্চ রক্তচাপ আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি, ধূমপান করার প্রবণতা বেশি, কায়িক পরিশ্রম করছি না। সেই কারণেই যে রোগটা বৃদ্ধ বয়সে হওয়ার কথা ছিল সেটা কিন্তু আমাদের অল্প বয়সে আমাদের ইয়াং জেনারেশন আক্রান্ত হয়ে যাচ্ছে। এটা অনেক দুঃখজনক ব্যাপার। এটা প্রতিরোধ করতে হবে, প্রতিরোধ করতে হবে, তাহলে কিন্তু আমার স্বাস্থ্য খাতে একটা বড় চাপ তৈরি হবে। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই প্রতিরোধের ব্যবস্থা নিয়ে আজ আমরা কথা বলবো যে কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি এবং কিভাবে আমাদের চিকিৎসকদের মতামত, সাজেশন সেগুলো আমরা সর্বস্তরের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি। যে প্রতিরোধের মাধ্যমে উনি যেমনি করে উনার স্বাস্থ্য ব্যবস্থাকে ভালো রাখতে পারবেন, উনার পরিবারকে ভালো রাখতে পারবেন এবং অ্যাজ ওয়েল অ্যাজ দেশের উপরেও চাপ কমাতে পারবেন। কারণ একটি বড় অংশ কিন্তু এই চিকিৎসা খাতেই ব্যয় হয়ে যাচ্ছে এবং আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু আসলে অপ্রতুল। আমরা সবভাবে কিন্তু স্বাস্থ্যসেবা সরকারি পর্যায়ে কিন্তু সমস্ত জায়গায় অ্যাভেলেবেল করা এখন পর্যন্ত পুরোপুরিভাবে কিন্তু আমরা সফল হতে পারিনি, because আমাদের কিন্তু এই বিদ্যমান সমস্যার কারণে এই প্রবলেমগুলো হচ্ছে। আমরা একটু জেনে নিতে চাই এই যে হৃদরোগ জনিত কারণে যে এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে, আমরা যদি একটু উচ্চ রক্তচাপ জনিত সমস্যার কথা বলি, যে উচ্চ রক্তচাপ আগে আমরা দেখতাম যে 40-50 বছর বয়সে হচ্ছে, বাট ইদানিং দেখা যাচ্ছে 25 থেকে 30 বছরে নারী এবং পুরুষদের মধ্যে এটা হয়ে যাচ্ছে এবং প্রত্যেক বাসাতেই দেখা যাচ্ছে তারা কেউ না কেউ বিভিন্ন ধরনের অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধগুলো খাচ্ছেন এবং দেখা যাচ্ছে অনেক অনিয়মিত খাচ্ছেন এবং সেগুলো ভালো মতো কন্ট্রোল হচ্ছে না এবং হিতে অনেকগুলো জটিলতা তৈরি হচ্ছে। এ ব্যাপারে আপনার সাজেশন কি হবে?
ধন্যবাদ। হৃদরোগ, উচ্চ রক্তচাপ সব কিন্তু ঘাতক রোগ। এর ফলে কিন্তু মৃত্যুর ঝুঁকি অনেক বেশি এবং এই রোগের কমপ্লিকেশন অনেক বেশি। তাই না? হার্ট অ্যাটাক হলে কি হতে পারে আমাদের? হার্ট ফেইলিওর বা ফুসফুস বিকল হতে পারে, বিভিন্ন রকম রিদম প্রবলেম হতে পারে, ব্লাড প্রেশার কমে যেতে পারে, রোগীর মৃত্যুর ঝুঁকি অনেক বেশি আমরা যদি সঠিক সময়ে চিকিৎসা না করি। ঠিক তেমনি উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তাদের কিন্তু অনেক ঝুঁকি রয়েছে। এটা একটা নীরব ঘাতক, এর কোনো উপসর্গ নাই। আমরা দেখি ম্যাক্সিমাম সময় রোগী কোনো হার্ট অ্যাটাক নিয়ে আসে অথবা হার্ট ফেইলিওর নিয়ে আসে বা চোখে অন্ধত্ব, কিডনির বিকলতা এসব নিয়ে আসে। কারণ এটা আমাদের একদম মাথা থেকে চোখ থেকে শুরু করে পা পর্যন্ত সব জায়গায় আক্রান্ত করে যদি আমরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ না রাখি। তো এটা একটা জেনেটিক রোগ, 95% কেসেরই কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, বংশগত রোগ, বংশ পরম্পরা চলতে থাকে। আর 5% কেসে অনেক সময় কারণ খুঁজে পাওয়া যায়। অনেক সময় কিছু এন্ডোক্রাইন ডিসঅর্ডারের জন্য হতে পারে, কিছু ড্রাগ খেলে এটা হতে পারে, অনেক সময় কিছু রোগ যেমন কোয়ার্কটেশন অফ অ্যাওর্টা, কিডনি ডিজিজের জন্য কিন্তু আমরা উচ্চ রক্তচাপ হতে পারে। আমরা যদি কারণ নির্ণয় করি তাহলে কিন্তু আমরা চিকিৎসা করলে রোগী ভালো থাকবে। কিন্তু আমরা যেটা করি, ওষুধ খাই, নিয়ন্ত্রণ হয়, তারপর আস্তে আস্তে ওষুধ ছেড়ে দিই। আমরা মনে করি যে প্রেশার নিয়ন্ত্রণ হয়ে গেছে, আর ওষুধ খাওয়ার দরকার নেই। এটা আমাদের দেশে প্রত্যেকটা রোগী প্লাস সবারই একটা ধারণা যে ওষুধ বন্ধ করব যেহেতু প্রেশার নিয়ন্ত্রণ হয়ে গেছে। কিন্তু আমাদের জানতে হবে যে ওষুধ খাওয়ার ফলেই তো কিন্তু প্রেশারটা নিয়ন্ত্রণ হয়েছে। হয়তো ওষুধটা টাইট্রেট করে ডোজ বাড়ানো লাগতে পারে, কমানো লাগতে পারে, কিন্তু ওষুধ কিন্তু বন্ধ করার ওয়ে নাই। আর সবকিছুর মূল মন্ত্র আমরা জানি ডায়েট, ডিসিপ্লিন অ্যান্ড ড্রাগ। আমরা ডায়েট কন্ট্রোল করতে হবে, ওজন আধিক্য কমাতে হবে, ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে এবং ড্রাগের বিকল্প তো নাই। সো একজন অভিজ্ঞ ডাক্তার আপনাকে গাইড করবেন যে কখন ওষুধ কমাতে হবে, বাড়াতে হবে। কিন্তু আমরা কিন্তু ভুল বুঝি, প্রেশার নিয়ন্ত্রণ হলে ওষুধ বন্ধ করে দেই, যার ফলে কিন্তু অনেক কমপ্লিকেশন নিয়ে আসে, যেটা আমাদের মধ্যে কাম্য নয়। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে উচ্চ রক্তচাপে যারা আক্রান্ত আছেন তাদের চিকিৎসক যে ওষুধগুলো দিয়েছেন সেই ওষুধগুলো কিন্তু নিয়মিতভাবে সেবন করতে হবে। আমরা অনেক সময় হেয়ালি করেই আমরা ওষুধগুলো বন্ধ করে দিই, আমরা ডক্টরের শরণাপন্ন না হয়ে ডক্টরের কোনো অনুমতি না নিয়েই আমরা বন্ধ করে দিই, তারপরে কিন্তু অনেক ধরনের জটিলতা তৈরি হয়। অনেক ক্ষেত্রে আমরা দেখছি তারা ওষুধও খাচ্ছেন এবং তারা ভাতের সাথে বা বিভিন্নভাবে তারা প্রচুর পরিমাণে লবণ খাচ্ছেন। এই যে মানে লবণের আধিক্য, এই আধিক্যের কারণে আসলে ব্লাড প্রেশার কি কন্ট্রোলে থাকে কিনা?
কখনোই না। আমরা আসলে দেখি এ অ্যা লবণাধিক্য তো রয়েছে, রোগীদেরকে বলার পরও তারা কিন্তু লবণ বন্ধ করতে চায় না। আমরা বলি যে কাঁচা পাতায় লবণ খাবে না। তখন বলে আচ্ছা লবণ কি ভেজে খাওয়া যাবে কিনা? এটা রোগীদের একটা কমন প্রশ্ন। সল্ট তো সল্ট, এটা অবশ্যই ইনটেক বন্ধ করতে হবে বা কোনো মিনিমাল করতে হবে।
রাইট।
কারণ আমরা দেখেছি যে প্রতি ৫ গ্রাম লবণ খাওয়ার জন্য কিন্তু আমার উচ্চ রক্তচাপ প্রায় ৪ থেকে ৫ মিলিমিটার বেড়ে যায়। এটা কিন্তু বন্ধ করলেই কিন্তু খাওয়া কমালেই কিন্তু আমাদের প্রেশার নিয়ন্ত্রণ করা সম্ভব। এছাড়া অনেকে মনে করেন যে প্রেশার বেড়ে গেছে, একটু তেঁতুল টক পানি খাই। হ্যাঁ, এটা টেম্পোরারি আপনার প্রেশার নিয়ন্ত্রণ করে দিতে পারে, কিন্তু কখনোই এটা ওষুধের বিকল্প হতে পারে না। প্রেশার বাড়বে, আপনি রিল্যাক্স থাকবেন।
জি।
নিজের যে ম্যানুভার গ্রহণ করতে পারেন আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কারণ লং রান অনেক কমপ্লিকেশন হতে পারে, সেটা এভয়েড করতে হলে অবশ্যই আপনাকে ওষুধ, ডায়েট ডিসিপ্লিনের দিকে অবশ্যই ধাবিত হতে হবে। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। ইদানিং আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম বা বিভিন্ন মাধ্যমে দেখছি যে ওষুধ না খেয়ে বিভিন্ন ধরনের এক্সারসাইজ করে, তারপরে বিভিন্ন ধরনের হার্বাল জাতীয় ওষুধ খাবার খেয়ে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা যায়। এটি কি আসলে বিজ্ঞানসম্মত কিনা বা মেডিকেল সায়েন্স এটাকে সমর্থন করে কিনা?
আমি মনে করি এটা মোটেই বিজ্ঞানসম্মত নয়। কারণ এই ওষুধগুলা যে কম্পোনেন্ট দিয়ে তৈরি করা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এই কম্পোনেন্টগুলো আমাদের অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগের সাথে ড্রাগ ইন্টারেকশন করে এর কার্যকারিতা কমিয়ে দিয়ে রোগীকে বিপদে ফেলতে পারে। সো আমি মনে করি এটা কখনোই গ্রহণ করা উচিত নয়। তাহলে তো আমাদের মেডিকেল সায়েন্স আমাদেরকে বলা হতো, তাহলে আমি বলতাম যে হ্যাঁ, আপনি ওই হার্বাল ওষুধ গ্রহণ করেন, অর্জুনের ছাল গ্রহণ করেন বা অনেক রকম বিবিধ ওষুধপত্র রোগীরা খায়। এটা মোটেই গ্রহণযোগ্য নয়, খাওয়া উচিত নয় এবং যারা এই ব্যাপারে প্রচার প্রচারণা চালায় তাদেরকে নিষিদ্ধ করা উচিত বলে আমি মনে করি। এর কোনো ভিত্তি টোটালি নাই। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যারা উচ্চ রক্তচাপে আক্রান্ত তারা বিভিন্নভাবে প্রলোভনে পড়ে বা বিভিন্নভাবে এই চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে এই ওষুধগুলো খাচ্ছেন। এই ওষুধগুলো কিন্তু আসলে দীর্ঘমেয়াদী খেলে আপনার লিভারের জন্য ক্ষতি করবে এবং আলটিমেটলি আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল তো হবেই না, বরং আরো বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হবে। এক পর্যায়ে গিয়ে আপনি দেখবেন যে আপনার কিডনি ফেলিওর এই ধরনের প্রবলেমগুলো ডেভেলপ করবে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। সময় হয়েছে বিজ্ঞাপন বিরতিতে যাবার।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার।
ঢাকা সিটি ফিজিওথেরাপি।
বিগত 10 বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আবার আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি হৃদরোগের আদ্যোপান্ত। আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর সি এম শাহীন কবির। বিরতির আগে আমরা আলোচনা করছিলাম উচ্চ রক্তচাপ এবং হার্ট অ্যাটাক সমস্যা নিয়ে। এ পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই যে জন্মগত হৃদরোগজনিত সমস্যা অনেক আক্রান্ত আছেন, এই জন্মগত হৃদরোগ নিয়ে যারা বড় হচ্ছেন তাদের ক্ষেত্রে কি কি ধরনের প্রবলেম তৈরি হচ্ছে এবং এ ধরনের চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে কি কিভাবে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, ধন্যবাদ। জন্মগত হৃদরোগজনিত সমস্যা কিন্তু একটা লার্জ পপুলেশন কিন্তু আমাদের সাফার করছে। কারণ আমরা জানি না কোথায় চিকিৎসা নিতে হবে বা এই রোগ কীভাবে ধরা পড়ে বা কি কম জটিলতা রোগীরা প্রেজেন্ট করে। সাধারণত বাচ্চাদের এই রোগটা হচ্ছে জন্মের পরে ডেভেলপ করছে। তাদের দেখা যাচ্ছে শ্বাসকষ্ট, জ্বর, কাশির প্রবণতা বা তার গ্রোথটা যেরকম হওয়ার কথা হচ্ছে না, বা অনেক সময় শ্বাসকষ্টের জন্য তার শরীর নীল হয়ে যাচ্ছে, এসব প্রেজেন্টেশন নিয়ে আসে। অনেকে হার্ট ফেইলিউর বা শ্বাসকষ্ট নিয়ে আসে। তো এইটা মাদেরকে সতর্ক হতে হবে। তাদেরকে বাচ্চা যদি এরকম কোনো সিমটম ডেভেলপ করে যে সে নীল হয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, বারবার ফ্রিকোয়েন্টলি তার জ্বর বা কাশি রোগে আক্রান্ত হচ্ছে, তখনই একজন অভিজ্ঞ কার্ডিওলজিস্টের কাছে নিয়ে একটা ইকো করাতে হবে। জাস্ট সিম্পল একটা টেস্ট আমরা জানি, আমরা তো বাচ্চাকে পরীক্ষা করবোই ফিজিক্যালি, তারপরে ইকো করলেই বোঝা যাবে যারা আসলে কোন ধরনের জন্মগত হৃদরোগে সে আক্রান্ত হয়েছে। আমরা জানি অনেক রকম রোগ রয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় কম্পোনেন্ট হচ্ছে টেট্রালজি অফ ফ্যালট, যে আমাদের শরীরের বাচ্চার শ্বাস নিতে গেলে নীল হয়ে যাচ্ছে, সে একটা স্পেশাল পজিশন নিলে সেটা ইমপ্রুভ করে যায়। এছাড়া আরও রয়েছে জন্মগত ছিদ্রজনিত সমস্যা, অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, যেটা বার্থ ডিফেক্ট নামে পরিচিত, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট বা পিডিএ। এগুলো কমন ডিজিজ, এগুলো চিকিৎসা কিন্তু অত্যন্ত সহজেই করা যায়। অভিজ্ঞ কার্ডিয়াক সার্জনের মাধ্যমে এটা আপনি চিকিৎসা করে নিতে পারেন। অনেক সময় কিন্তু আমরা অনেক সময় ডিভাইস ইমপ্লান্ট করি আমরা মেজর সার্জারি না করে, এবং ইদানিং কিন্তু অনেক চিকিৎসা পদ্ধতি এসেছে যে মিনিমাল ইনভেসিভ সার্জারির মাধ্যমে কিন্তু বুক না কেটেও কিন্তু আমরা এই চিকিৎসার সমাধান, এই রোগের সমাধান করে ফেলতে পারি। তো এভরিথিং আমাদের দেশে অ্যাভেলেবেল আছে, ইব্রাহিম কার্ডিয়াকে চিকিৎসা করা হচ্ছে। মারা চিকিৎসা চিন্তা না করে এ জাতীয় রোগে আক্রান্ত হলে আমাদের হাসপাতালে নিয়ে আসবেন, আমরা ইকোকার্ডিওগ্রাম করে কনফার্ম করে আপনার বাচ্চার কি জাতীয় রোগ ধরা পড়বে এবং সেটা চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণ আমরা করে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যারা জন্মগত হৃদরোগে আক্রান্ত হচ্ছেন এবং মায়েরা যদি বা বাবারা যদি একটু দেখেন যে তার ঘন ঘন ঠান্ডা লাগছে, ঘন ঘন তার নিউমোনিয়াতে আক্রান্ত হচ্ছে, জ্বর হচ্ছে, নীলাভ হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই একজন শিশু হৃদরোগ বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন এবং ডেফিনেটলি আপনি একটি ভালো ট্রিটমেন্ট পাবেন। যত দ্রুত সম্ভব আপনি শিশু হৃদরোগ বিশেষজ্ঞ শরণাপন্ন হলে একটি উন্নত মানের চিকিৎসা পাবেন। এ পর্যায়ে আমি একটু জেনে নিতে চাই যে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বুক ধড়ফড় জনিত সমস্যায় অনেকে আক্রান্ত হচ্ছেন, বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, বাট স্ট্রেসের মধ্যেও লাইফ লিড করছেন, because stress তো এখন ছোট কাল থেকে শুরু করে মধ্যবয়সী এবং সব বয়সীদের মধ্যে আমরা এই স্ট্রেস দেখতে পাচ্ছি। এই স্ট্রেসের সাথে আসলে বুক ধড়ফড় এই প্রবলেমটার কোনো যোগ সামঞ্জস্য আছে কিনা?
ধন্যবাদ। বুক ধড়ফড় একটা আউটডোর প্র্যাকটিসে কমন প্রেজেন্টেশন রোগীদের। বিশেষ করে ফিমেল, ইয়াং ফিমেল তারা কিন্তু নিয়ে আসে। এছাড়া অনেক গার্ডিয়ান কিন্তু তার ছেলে বা মেয়েকে নিয়ে আসে যে আমার ছেলে বা মেয়ের অ্যাংজাইটি থেকে বুক ধড়ফড় করছে। তো আমাদের দেশে প্রায় 40 to 45% কেসেরই কিন্তু স্টাডি করে দেখা গিয়েছে বুক ধড়ফড়ের কোনো কারণ নাই। Most likely anxiety, panic attack, tension এসবের কারণে হয়। সো বাবা মাকে কিন্তু কাউন্সেলিং করতে হবে যে সাধারণত এই বয়সে কিন্তু হার্টের ছন্দপতন হওয়ার কথা নয় বা অ্যারিথমিয়া হওয়ার কথা নয়। সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে টেনশন, দুশ্চিন্তা থেকে এটা হতে পারে। এখন আপনার ছেলে বা মেয়ে যদি অতিরিক্ত টেনশন করে পড়াশোনা নিয়ে বা অন্য কোনো কারণে বা মোবাইলে আসক্ত হয়ে টেনশন করে, তাহলে কিন্তু তার বুক ধড়ফড় হতেই পারে। এটা কিন্তু ফিজিওলজিক্যাল। সো এইসব জায়গা থেকে যদি আমরা আমার দুশ্চিন্তা অ্যাভয়েড করতে পারি, স্ট্রেস অ্যাভয়েড করতে পারি, তাহলে কিন্তু বুক ধড়ফড় অ্যাভয়েড করা যায়। তারপরও অনেক বুক ধড়ফড়ের কারণ হতে পারে, জন্মগত ছিদ্রজনিত কারণে বুক ধড়ফড় হতে পারে, কিছু ওষুধ খেলে বুক ধড়ফড় বাড়তে পারে, এছাড়া প্রেশার, হাইপারটেনশন থাকলে বুক ধড়ফড় হতে পারে, হার্টের রিদম প্রবলেম হতে পারে, হার্ট অ্যাটাকের জন্য হতে পারে। সো ডাক্তারের কাছে আসলে আমরা আপনার বুক ধড়ফড়ের আদৌ কোনো কারণ আছে কিনা সেজন্য কিছু পরীক্ষা করিয়ে কনফার্ম করতে পারি। যদি ধড়ফড় না কোনো কারণ খুঁজে না পাওয়া যায় তাহলে বুঝবেন যে এটা আপনার স্বাভাবিক ব্যাপার। এই নিয়ে ভয় ভীতি বাড়িয়ে আরো টেনশন বাড়িয়ে বুক ধড়ফড় বাড়ানোর দরকার নেই। আপনি নিজের উপর আস্থা রাখলেই, কনফিডেন্স থাকলে কিন্তু বুক ধড়ফড় কমে যাবে। আর যদি কোনো রোগ পাওয়া যায় সেক্ষেত্রে কিছু সিম্পল ওষুধ প্রয়োগ করলেই আপনার ধড়ফড় নিয়ন্ত্রণ হবে এবং ভালো থাকবেন। আমাদের দেশে ফিমেল পেশেন্ট বা রোগী যারা আসে তারা অনেকে কিন্তু রক্তশূন্যতার জন্য কিন্তু বুক ধড়ফড় করে। সো অনেক সময় আমরা complete blood count, haemoglobin check করে দেখি তার হিমোগ্লোবিন কম, থাইরয়েডের রোগের জন্য কিন্তু বুক ধড়ফড় করে।
জি।
তো এগুলো নির্ণয় করার সহজ পদ্ধতি আছে। সমস্যা হলে ডাক্তারের কাছে আসবেন, আমরা আন্তরিকভাবে আপনাকে কিছু পরীক্ষা করে কনফার্ম করে দিব যে আপনার কোনো রোগ আছে কিনা, চিকিৎসা নেবেন, ইনশাআল্লাহ সুস্থ থাকবেন।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, সময় হয়েছে শেষবারের মতো বিজ্ঞাপন বিরতিতে যাবার। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত 10 বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আবার আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি হৃদরোগের আদ্যোপান্ত। আমাদের সাথে যুক্ত আছেন প্রফেসর ডক্টর সি এম শাহীন কবির। এ পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই যে অনেক ক্ষেত্রেই অনেকেই বলে যে বুকে ব্যথা করছে, বুকে চাপ দিয়ে ব্যথা করছে। অনেকে বিভিন্ন ধরনের অ্যান্টি আলসারেন্ট খেয়ে নিরাময় করার চেষ্টা করেন, বাট নিরাময় হয় না। আবার অনেক ক্ষেত্রে ডক্টরের শরণাপন্ন হন, ডক্টর আরো কিছু ওষুধ দেয়, কিন্তু তার বুকের ব্যথা কোনোভাবে কমতে থাকে না। কাজ করতে গেলে বুকের ব্যথা বাড়ে, রেস্ট নিলে আবার বুকের ব্যথাটা ভালো হয়ে যায়। এ ধরনের লক্ষণ দেখা দিলে পেশেন্টের কি করা উচিত?
ধন্যবাদ। আমাদের দেশে ম্যাক্সিমাম রোগীরাই কিন্তু বুকের ব্যথাকে গ্যাসের সাথে গুলিয়ে ফেলে। তারা মনে করে যে তারা গ্যাসের চাপ থেকে বুক ব্যথা তৈরি হয়, তারা কিন্তু কালক্ষেপণ করে আমাদের কাছে আসে, তখন কিন্তু অনেক সময় বা দেরি হয়ে যায় আসলে। কারণ কার্ডিয়াক মাসল যখন আক্রান্ত হওয়া শুরু করে, হার্ট অ্যাটাক যখন হয় বা বুক ব্যথা হয়, তখন কিন্তু রোগীর জটিলতা দেরি করার জন্য বাড়তে থাকে। প্রতি ১ ঘন্টা দেরির জন্য রোগীর কিন্তু ব্লাড প্রেশার কমে যাওয়ার প্রবণতা, হার্ট ফেলিওরের প্রবণতা, মৃত্যুর ঝুঁকি কিন্তু বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তেই থাকে। সো আমরা যত তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেয়ে ইসিজি করে কনফার্ম করতে পারবো, তত তাড়াতাড়ি কিন্তু অনেক জীবন কিন্তু আমরা বাঁচাতে পারবো। সো আপনি যেটা বললেন যে বুকে ব্যথা, আমি যদি একটু আলোচনা করি যে আমাদের হৃদরোগের ব্যথাটা কিরকম হয় বা হার্ট অ্যাটাকের ব্যথাটা হয়, এটা আমাদের ইন ফ্রন্ট অফ চেস্ট হবে, বুকের সামনে হবে এবং ব্যথা গলায়, হাতে ছড়িয়ে পড়বে এবং প্রচুর ঘাম দেবে। যদি দেখি যে এই ব্যথা ২০ মিনিটের বেশি পারসিস্ট করছে এবং ব্যাপক চাপ তৈরি করছে, বুকে অনেক প্রেশার তৈরি করছে, তখনই বুঝবেন যে এটা আপনার হৃদরোগজনিত কারণে বা হার্ট অ্যাটাক জনিত কারণে বুক ব্যথা হচ্ছে। সেক্ষেত্রে আপনার প্রয়োজন অতি দ্রুত একটা নিকটবর্তী হাসপাতালে যে ইসিজি করিয়ে কনফার্ম করে নেওয়া যে আপনার আসলে কোনো হার্ট অ্যাটাক জনিত ঘটনা ঘটছে নাকি আপনার গ্যাসের কারণে ব্যথা হচ্ছে। আমরা দেখছি রোগীরা সারা রাত কালক্ষেপণ করে সকালে আসে, অলরেডি ব্লাড প্রেশার কম, হার্ট ফেইলিওর, বিভিন্ন রকম ছন্দপতন অবস্থা নিয়ে আসে, তখন কিন্তু আমাদের কিছুই করার থাকে না। সো একটা ইসিজি কিন্তু আপনাকে নির্ণয় করে দিতে পারে যেটা কি গ্যাসজনিত কারণে ব্যথা নাকি হার্ট অ্যাটাক জনিত কারণে ব্যথা। যেটা দেখি যে আসলে গ্যাসের ব্যথা তো চলে যাবে, আসবে, কিন্তু হৃদরোগের ব্যথা কিন্তু আপনাকে সময় দেবে না, সেটা খারাপের দিকে যেতে থাকবে যদি চিকিৎসা দেরি করেন। সো ব্যথা দুই রকম হতে পারে, একটা যেটা আপনি বলেছেন যে হঠাৎ তীব্র ব্যথা কমছে না, আর একটা হচ্ছে গিয়ে হাঁটতে গেলে চাপ আসে, বিশ্রাম নিলে কমে যাচ্ছে, চলছে ৫-৬ মাস যাবত। সো দুই রোগের চিকিৎসা কিন্তু দুই রকম, কিন্তু অবশ্যই রোগীকে ডাক্তারের কাছে শরণাপন্ন হতে হবে, কার্ডিয়াক ইভ্যালুয়েশন করে গ্যাসের সমস্যা না নির্ণীত হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তী স্টেপে পরীক্ষা করে সুস্থ হতে হবে। দেরি করলে কিন্তু মৃত্যু ঝুঁকি বাড়বে, কমপ্লিকেশন হবে, তখন কিন্তু হার্টের মাংসপেশি দুর্বল হয়ে গেলে কিন্তু আপনার জটিলতা বাড়বে, তখন কিন্তু আপনাকে বাঁচানো আমাদের জন্য কষ্ট হয়ে যায়। আমাদের দেশে সব চিকিৎসা ব্যবস্থা অ্যাভেলেবেল, অনেক সুলভে করা যাচ্ছে, সরকার stent বা রিংয়ের প্রাইস কমিয়ে দিয়েছে। সো এখন যেহেতু আমরা সব শিখে গিয়েছি, সব রকম ইন্টারন্যাশনাল মানের চিকিৎসা দিতে আমরা প্রস্তুত আছি। আপনারা জাস্ট এসে নির্ণয় করেন, আস্থা রাখেন, আপনার রোগী জীবন বেঁচে যাবে। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ছোট করে একটু জানতে চাই যে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে তার ডায়াবেটিস আছে, তার উচ্চ রক্তচাপ আছে, কিডনিটিও ভালো মতো কাজ করছে না এবং পায়ের সে মানে সেন্স, যেটা পায়ের সেন্স সে অনুভব করতে পারছে না অনেকদিন ধরে।
এ ধরনের লক্ষণ দেখা দিলে পেশেন্টের কি করা উচিত, কোথায় যাওয়া উচিত, এ ব্যাপারটা নিয়ে পেশেন্টরা খুবই উদ্বিগ্ন থাকে, এ ব্যাপারটা নিয়ে যদি একটু বলতেন।
আসলে কিন্তু আমরা দৃশ্যমান হার্ট নিয়ে কিন্তু কখনো ব্যস্ত হই না। পা যেটা দেখা যায়, ঠিক আছে? চোখ যেটা দেখা যায় সেটা চিকিৎসা করতে কিন্তু আমরা সবসময় ব্যাকুল থাকি। কিডনি, হার্ট, ব্রেইন এগুলা কিন্তু আমাদের শরীরের ভিতরে থাকে। সেগুলা কিন্তু আমরা অবহেলা করি। হ্যাঁ, পায়ে যদি আপনার সেন্সেশন এর প্রবলেম হয়, আপনি যদি দেখেন যে আপনার পায়ে কোনো আলসার বা ইনফেকশন এর মতো হয়েছে, অবশ্যই এটা চিকিৎসা করতে হবে। ডায়াবেটিস থাকলে কিন্তু পায়ে আলসার থেকে কিন্তু আপনার গ্যাংগ্রিন হতে পারে, ইভেন পা কাটার রোগও হতে পারে, এরকম অবস্থা দাঁড়াতে পারে। নখ কাটা, আঙুল কাটা, পা কাটা কিন্তু একটা কমন যদি আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করেন। সেখান থেকে আস্তে, আস্তে নিচের দিকের অঙ্গগুলো আস্তে, আস্তে উপরে যে পচন শুরু হয় তখন কিন্তু বিপদ পড়ে যায়। তো এই জাতীয় রোগের ক্ষেত্রে আমরা কিছু পেশেন্টকে ক্লিনিক্যালি তো পরীক্ষা করি, কিছু পরীক্ষার মাধ্যমে সহায়তা নিয়ে আমরা কনফার্ম করি যে তার আসলে কিন্তু রক্তনালীর ব্লকজনিত কারণে পায়ে কোনো সমস্যা হচ্ছে কিনা বা এই আলসারটা হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমরা ওনাকে ইনিশিয়ালি ডপলার করাই, ওনার পালস, ব্লাড প্রেশার এগুলো চেক করি এবং প্রয়োজন হলে কিন্তু আমরা পায়ের angiogram করে ব্লকের পরিস্থিতি আছে কিনা, রিং পরানোর প্রয়োজন আছে কিনা বা stent লাগানোর প্রয়োজন আছে কিনা সব কিন্তু করা সম্ভব। সো বাংলাদেশের চিকিৎসা এখন ইন্টারন্যাশনাল লেভেলে পৌঁছে গেছে। রোগীদের যে কোনো ব্যাধির চিকিৎসা করা সম্ভব। আপনার ডাক্তারের উপর আস্থা রাখবেন। হার্ট হোক, হৃদরোগের সমস্যা হোক, পায়ের ব্লকের সমস্যা হোক, পায়ের গ্যাংগ্রিনজনিত প্রবলেম হোক, ব্রেন স্ট্রোক হোক, জন্মগত শীতজনিত সমস্যা হোক, সবকিছু চিকিৎসা কিন্তু সম্ভব। জাস্ট আপনি একটু মন স্থির করে ডাক্তারকে দেখান, ওনারা আপনাকে গাইড করলে কিন্তু আপনার রোগী বেঁচে যাবে এবং সে ভালো থাকবে। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে বাংলাদেশে উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা এখন বেসরকারি এবং সরকারি পর্যায়ে কিন্তু বিদ্যমান আছে। আপনারা খুব সহজেই এবং স্বল্প মূল্যে এই চিকিৎসা সেবাগুলো পাবেন। শুধুমাত্র আপনার একটু সময় করে ডক্টরের শরণাপন্ন হতে হবে এবং ডক্টর যে আপনাকে পরামর্শ দিচ্ছে সেই পরামর্শ মোতাবেক আপনাকে চলতে হবে। তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে এবং সমাজকে আপনি আরো বেশি কন্ট্রিবিউট করতে পারবেন। সবার জন্য শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের আজকের অতিথি অধ্যাপক ডাক্তার সি এম শাহীন কবির, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।
শুভরাত্রি।